আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে জানাচ্ছি। তো পবিত্র মাহে রমজান উপলক্ষে আর শীত প্রায় শেষের দিকে, আর যারা গ্রি এসি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা ওয়ালটন এসি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য সুখবর, আমাদের এসি কিন্তু পর্যাপ্ত স্টক হয়েছে। আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ ঈদ উপলক্ষে। আপনারা যারা এসি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। ভিউয়ার্স, যেটা বলছিলাম, যারা এসি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা চাইলে ইতিমধ্যে এসি নিয়ে নিতে পারেন, কারণ এখন কিন্তু ভালো একটা ডিসকাউন্টে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ গরম কিন্তু প্রায় চলে আসে, যেটা বলছিলাম। এখন ঈদ অফারে আমরা ভালো একটা ডিসকাউন্টে দিব। আমাদের স্টক লিমিটেড, যে স্টকে যে প্রোডাক্টগুলো আসে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেলে কিন্তু আমরা দেখা যায় ডিসকাউন্ট করতে পারবো না। এখন যারা প্রোডাক্টগুলো নেবেন তারা ভালো একটা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। 1.5 টন, 2 টন এবং 1 টন ইনভার্টার, নন ইনভার্টার সব সিরিজের প্রোডাক্টই ঢুকছে এবং লেটেস্ট মডেলের কিছু প্রোডাক্ট ঢুকছে। আপনারা যার যেটা পছন্দ সেটা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। যারা এসি কেনার চিন্তা ভাবনা করতেছেন এই বছরে, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এখনই এসি নিয়ে নিন। আপনারা ভালো একটা ডিসকাউন্টে আমাদের থেকে এসিগুলো নিতে পারবেন। এবং যেটা বলছিলাম, প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে WhatsApp করা আছে, চাইলে আপনারা WhatsApp নক করেন। আপনাদের কোনো প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জানতে বা প্রোডাক্টের ডিজাইন দেখতে আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের মডেল পাঠিয়ে দিব। যার যেটা পছন্দ সেটা অর্ডার করতে পারবেন। ঢাকা সিটিতে হোম ডেলিভারি দিচ্ছি, আর ঢাকা সিটির বাইরে আমরা কুরিয়ার সার্ভিসে দিচ্ছি। আর যারা শোরুমে আসতে পারবেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, শোরুমে এসে দেখে শুনে আপনারা প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম।